বাবা।
আজকে সাধন করব, সাধনে বসেছি।
হুম,
কোন রোগী বাচ্চা আসছে নাকি?
আইতাছেন না তো বাবা।
আসবে আসবে, আমার চোখে স্পষ্ট বুঝতেছে একজন মেয়ে আসবে। সন্তানাদি হয় না, সন্তানাদি হয় না
বাবা, আমি আপনার কাছে আইছি বাবা।
কেন?
আমার একটা ছেলে সন্তান হয় না বাবা, আমার একটা ছেলে সন্তান।
তাই
আমি আপনার কথা অনেক শুনছি যে আপনি নাকি ছোঁয়া দিলে ছেলে সন্তান হয়। আমার একটা ছেলে সন্তান দেন না গো বাবা,
মৌলা,
আমার একে একে বাবা
আমার ধ্যান তো তুই ভাঙিয়ে দিলি। কি সমস্যা তোর?
আমার বাচ্চা কাছে হয় না বাবা। আমার একে একে চারটে মেয়ে হয়েছে, মেয়ের পর আর কোনো ছেলে হয় না।
তাই নাকি?
আমার একটা ছেলের আশা, আমার সংসারে অশান্তি লেগে গেছে বাবা। এবার নাকি মেয়ে হইলে নাকি আমার রাখবো না, তালাক দিব।
তোর ছেলে সন্তান হবে, তুই ঠিক জায়গায় এসেছিস।
সত্যি বলছেন বাবা?
হ্যাঁ সত্যি বলেছি।
দেন বাবা, আমার ছেলে সন্তান।
হ্যাঁ পাগলি, আমার ঝাড়ুটা কই?
কি বাবা? এই যে জারু।
আ নিঃশ্বাস বন্ধ কর, চোখ বন্ধ কর। পাগলি, আমি দেখতে পারতেছি এই মেয়ের ঘরবে পুত্র সন্তান শীঘ্রই আসবে।
কি? হুম,
উঠে দাঁড়া। পাগলি, তুমি এদিক থেকে সরো,
কি বাবা? আচ্ছা আমি তাই যাই।
এখান দিয়ে শুয়ে পড়। নিঃশ্বাস বন্ধ কর, চোখ মেলবি না, নিদ্রা কর। হো, আমি বললে চোখের নিদ্রা খুলবি, এর আগে চোখ খুলবি না। আমি তোর ছেলে সন্তানের ব্যবস্থা করতেছি। হ্যাঁ থাকিস তুই, আমি তোর সন্তান আদি দিচ্ছি, তুই থাকিস, তুই থাকিস।